নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর অপরাজিতা ফুল হয়েছে। একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেই কিন্তু দেখিয়েছিলাম অপরাজিতা এই গাছটাতে কি খাবার দিয়েছি। তাতেই দেখুন প্রত্যেক দিন বন্ধুরা এই রকম অপরাজিতা ফুল এই গাছটাতে চারটে পাঁচটা করে ফুটে থাকে। আর ফুলের সাইজগুলো দেখুন কত সুন্দর আর কত বড় বড়। গাছটা কিন্তু কোনো রকম প্রবলেম নেই, কোনো রোগবালাইও কিন্তু একদম হয়নি। বন্ধুরা আমি যে গাছ পরিচর্যা করি বা গাছে যে খাবার দিই, খুব সহজ সরলভাবেই কিন্তু খাবার দিই। খুব যে বাজার থেকে রাসায়নিক খাবার কিনি বা খুব দামি দামি জিনিস ব্যবহার করি তা কিন্তু একদম নয়। খুব ঘরোয়া পদ্ধতিতে ও সামান্য কিছু খাবার আমি কিনি, তাতেই কিন্তু আমার গাছ কিন্তু এত সুন্দরভাবে বেড়ে ওঠে। দেখুন কি ভালো লাগছে দেখতে। এইবার বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যেটা করে দেখাবো সেটা হচ্ছে, এটা একটা দেখুন পাতাবাহার গাছ, এটা হচ্ছে জিজি গাছ। এই গাছের গোড়াতে আমি কিছু পুঁই শাকের বীজ ফেলেছিলাম। দেখুন পুঁই শাকের চারাগুলো কত সুন্দর বেরিয়ে গেছে। আর এখন কি হয়েছে, এখানে পাঁচ ছটা চারা বেরিয়েছে, তার মধ্যে দুটো গাছের দেখুন পাখিতে ওপরের পাতাগুলো খেয়ে ফেলে দিয়েছে। এখানে আর চারটে গাছ আছে, এই চারটে গাছকে আমি এখান থেকে তুলে আজকে নতুন করে আমি বসিয়ে দেবো, কারণ এর পরে যদি বসানো হয় তাহলে কিন্তু বেশি দেরি হয়ে যাবে। এখানে আমি জৈবভাবেই মাটি তৈরি করে রেখেছিলাম। এখানে কিছু বীজ ফেলেছিলাম, সে বীজগুলো বেরোয়নি, মানে কি কারণে জানি না বীজগুলো বেরোলো না চারা। তো এইখানেই আমি এই পুঁই শাকের গাছগুলো বসিয়ে দেবো। তো ছোট ছোট প্লাস্টিকের গ্লাসের মধ্যে আমি কিছু বীজ বসিয়েছিলাম, সেগুলোও বেরোয়নি, সেই মাটিগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই মাটিগুলো শুকনোও রয়েছে, সেই মাটিগুলোকে আমি এর ওপরে দিয়ে দিলাম। তাহলে একটু মাটির পরিমাণটা একটু বাড়লো আর জিনিসটাও নষ্ট হলো না। আর এখানে কিন্তু একদম গোবর সার আর মাটি এইভাবেই কিন্তু এই গ্লাসে মাটিগুলো তৈরি করা ছিল। দেখুন সেগুলো দিয়ে দিলাম সুন্দরভাবে। এবার ভালোভাবে চারিদিকটা ভালোভাবে ছড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখুন আমি কিন্তু খুব নর্মালভাবে বন্ধুরা বাগান করে থাকি। কিচেন কম্পোস্ট, গোবর সার, ভার্মি কম্পোস্ট এইসব দিয়েই কিন্তু আমি মাটি তৈরি করি। এর থেকে মানে খুব যে বাইরের জিনিস আমি কিনি তা কিন্তু একদম আমি করি না। তো প্রথমে আমি কি করলাম, চারটে হোল করে নিলাম, আঙুল দিয়ে চারটে হোল করে নিলাম। যেহেতু আমার গাছ এখানে চারটে রয়েছে সেই জন্য আমি একটা সুন্দর সমান ডিস্টেন্সে আমি চারটে হোল করে নিলাম। তারপরে এমনভাবে গাছগুলোকে আপনারা তুলবেন যেন শিকড়টা না ছিঁড়ে যায়। এখনও গাছগুলো একটু ছোট ছোট রয়েছে, এই অবস্থায় যদি বসিয়ে দেওয়া যায় তাহলে গাছটা বেঁচে যাবে, কিন্তু আরও বড় যদি হয়ে যায় না, তখন যদি গাছ বসানো হয় তখন কিন্তু গাছটা বাঁচানো একটু অসুবিধা হয়। দেখুন কি সুন্দর শিকড়গুলো বেরিয়েছে। আর চারটে গাছ, আমি চারটে গাছ চার মানে একটু ফার্স্টে একটু ডিস্টেন্সে ডিস্টেন্সে গাছগুলোকে একটু রেখে দিলাম, তারপরে আমি এগুলো ঠিক করে বসিয়ে দেবো। এমনিতে তো জায়গা আমি করেই নিয়েছি, দেখুন খুব সুন্দর। আর এই যে পুঁই শাকগুলো না, এগুলো মনে হচ্ছে লতানো পুঁই শাক বন্ধুরা, কারণ আমি যে কি বীজ ফেলেছি তা আমার ঠিক এখন মনেও নেই। তো আমি যাই হোক বন্ধুরা, খাওয়া তো যাবে, আর মানে প্রত্যেক দিন ব্যালকনিতে এসে দেখে তো একটু আনন্দ মনে অনুভব করতে পারবো, এইটা তো হবে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। কি শাক হচ্ছে, কত বড় হচ্ছে, কত বেশি পরিমাণে পাচ্ছি, আমার অত ভাবিও না দেখিও না, কারণ আমি দৈনিক বাগান করে আমি আনন্দ অনুভব করি, এটাই আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। তার জন্য সামান্যটুকু সবজি যদি হয়ে থাকে সেটাই আমার কাছে অনেক বড়, কারণ যেটুকুই হয়ে থাকুক না কেন বন্ধুরা, পুরোটা কিন্তু একদম অর্গানিকভাবে হয়ে থাকে। আর সবথেকে বড় কথা, এই ব্যস্ততার দিনে আমি আনন্দে থাকতে পারি এই বাগানটাকে নিয়ে। দেখুন চারটে গাছ আমি খুব সুন্দরভাবে ঠিক ঠিক ডিস্টেন্সে আমি লাগিয়ে দিলাম। এবার শুধু জল দিতে হবে, তেমন কোনো খাবার দিতে হবে না, যেহেতু মাটিটা একদম জৈবভাবে গোবর সার, কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি রয়েছে। আপাতত এখন এই গাছে কোনো রকম খাবার দিতে হবে না, দুটো তিনটে পাতা বেরোক, তারপরে আমরা কোনো খাবার দেবো, সেটাও আজ আপনাদেরকে করে দেখাবো। দেখুন বন্ধুরা কি সুন্দর গাছগুলো লাগছে। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। এইবার প্রতিদিন অল্প অল্প করে এই গাছে জল দিতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে কিন্তু আবার দেখা হবে।